আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেল এবং কৃষি উদ্যোক্তা টোয়েন্টি ফোর ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা আলোচনা বিষয় হচ্ছে লুনা সেন্সলেশন পঞ্চাশ এসপি এই ফাঙ্গিসাইডটি কী কাজ করে, এটা পেঁয়াজে কোন কোন রোগ দমন করতে পারে, এটা পেঁয়াজে ব্যবহার বিধির নিয়ম এবং এটা পেঁয়াজে কতদিন বয়সে প্রথম স্প্রে করতে হবে এবং এটা পেঁয়াজে কতবার স্প্রে করতে হবে, এটা আসল নকল চেনার সঠিক উপায় কি, এটা ব্যবহার করলে কি উপকার পাওয়া যায় এবং কি ক্ষতি হয়, আজকে কিন্তু আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সবগুলো তুলে ধরার চেষ্টা করব। যারা লুনা ফাঙ্গিসাইডটি ব্যবহার করতে চান অবশ্যই তারা ভিডিওটি দেখবেন এবং যারা ব্যবহার করেছেন তারাও কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি কন্টিনিউ করবেন। তো চলুন কন্টিনিউ করি আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, ভিডিওর শুরুতে আমরা জানবো লুনা ফাঙ্গিসাইডটির রাসায়নিক গ্রুপ উপাদানটা কি। এটি দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি Fungicide. তার এক নম্বর গ্রুপ হচ্ছে ফ্লুপাইরাম পঁচিশ পার্সেন্ট প্লাস ট্রাইফ্লোক্লিস্টোবিন পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ দুটি গ্রুপের সক্রিয় উপাদানে তৈরি একটি Fungicide যেটা লুনা নামে পরিচিত। এটি Bayer কোম্পানি একটি জনপ্রিয় Fungicide. দর্শক বন্ধুরা, এই লুনা এই ফাঙ্গিসাইডটি কিভাবে কাজ করে? লুনা সেন্সলেশন এটি প্রতিরোধক, প্রতিষেধক এবং অন্তর্বাহী গুণসম্পন্ন একটি ছত্রাকনাশক, অর্থাৎ প্রতিরোধক এবং প্রতিষেধক যেটাকে বলা হয়। এটা আমরা যখন একটা ফসল স্প্রে করব, যেমন পেঁয়াজে যদি স্প্রে করি, তখন আমাদের পেঁয়াজের উপর থেকে একদম ভেতর পর্যন্ত যে সকল ছত্রাক থাকে, যদি উপরে থাকে স্পটে সেটা নষ্ট হয়ে যাবে বা ওইটা বাধাপ্রাপ্ত হয়ে আর আক্রমণ করতে পারবে না ফসলে, এবং যদি ভেতরে থাকে সেখান থেকেও কিন্তু তার প্রভাব বা বিস্তার লাভ করতে পারবে না। এবং অন্তর্বাহী অর্থাৎ ভেতরে বাহিরে সব কিছুতেই কিন্তু এই ছত্রাককে দমন করার জন্য অত্যন্ত ভালোভাবে কাজ করে থাকে এই লুনা ফাঙ্গিসাইডটি। মূল কথা হচ্ছে এটা আমাদের পেঁয়াজের যে সকল রোগের জন্য কাজ করে, যেমন পেঁয়াজের পার্পল ব্লজ বা আগামরা সবচেয়ে জনপ্রিয় এবং ক্ষতিকারক রোগ হিসেবে পরিচিত কিন্তু পেঁয়াজের এই পার্পল ব্লজ বা আগামরা রোগটি। দর্শক বন্ধুরা, মূলত এটি কিন্তু আমাদের পেঁয়াজের চারা অবস্থা থেকে শুরু করে পেঁয়াজ কর্তন করার আগ পর্যন্ত, অর্থাৎ হারভেস্ট করার আগ পর্যন্ত জমিতে পার্পল ব্লজ বা আগামরা বা আগা শুকিয়ে যাওয়া বা মাথা পোড়া এই রোগটির আক্রমণ দেখা যায়। এবং এটার জন্য কিন্তু কৃষক ভাইরা আমরা পেঁয়াজের ফলন প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রতি বছর কম পাই। কারণ যদি এটা আক্রমণ করে সেক্ষেত্রে দেখবেন পেঁয়াজের মাথার পাতাগুলো যখন পুড়ে যায় তখন গাছের বৃদ্ধি কমে যায় এবং এটার কারণে আমাদের গাছ সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। আস্তে আস্তে এটা পাতার নিচে এবং গোড়ায় আক্রমণ করে পেঁয়াজটাকে নষ্ট করে দেয়। তো মূলত দর্শক বন্ধুরা, এটা কিছু কিছু সময় দেখা যায় পেঁয়াজের একদম গোড়ায় অর্থাৎ পেঁয়াজের শরীরের অংশে কিন্তু আক্রমণ দেখা যায়, যাতে এখানে পেঁয়াজটা কালো হয়ে পচে যায়। এখন মূল কথা হচ্ছে আমাদের এই লুনা ফাঙ্গিসাইডটি ব্যবহার বিধির নিয়ম, এটা আমরা পেঁয়াজে কখন কখন স্প্রে করব বা কখন কখন স্প্রে করলে পেঁয়াজের ভালো ফলাফল পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, মূলত এই যে পেঁয়াজের পার্পল ব্লজ, বা আগামরা রোগটি কিন্তু চারা অবস্থা থেকে দেখা যায়, কিন্তু এটা আমরা কিন্তু চারা অবস্থায় স্প্রে করতে পারবো না। আমরা চারা অবস্থায় নর্মাল কোনো Fungicide স্প্রে করব। এবং এটা যখন আমাদের পেঁয়াজ গাছের বয়স, এটা পেঁয়াজের যে চারা হোক অথবা আমাদের পেঁয়াজের মূল কন্দ যেগুলো পেঁয়াজ আমরা রোপণ করে থাকি, অর্থাৎ একটা গাছের পেঁয়াজের গাছ রোপণ করার পর থেকে এটা পেঁয়াজ রোপণ করা হোক বা পেঁয়াজ চারা রোপণ করা হোক, তখন থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন যখন বয়স হয়ে যায় আমাদের একটা পেঁয়াজ গাছের, তখন আমরা মূলত এটা প্রথম স্প্রে করতে পারবো। দর্শক বন্ধুরা, এটা প্রথম স্প্রে করার ঠিক আট থেকে দশ দিন পর যদি আক্রমণটা বেশি থাকে সেক্ষেত্রে আবারও স্প্রে করতে পারবো। মূলত এটা আমরা ফসলে দু থেকে তিনবার স্প্রে করলে আমাদের কিন্তু পেঁয়াজের পার্পল ব্লচ বা আগামরা রোগের কোনো আক্রমণ থাকবে না। তো প্রথম স্প্রে হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে এবং পরবর্তী স্টেপ যে আট থেকে দশ দিন পর পর দুই থেকে তিনবার স্প্রে করলে মূলত আমাদের আর কিন্তু পেঁয়াজের পার্পল ব্লচ বা আগামরা রোগের কোনো আক্রমণ থাকবে না। দর্শক বন্ধুরা, এখন আমরা জানবো এটার ব্যবহার বিধির ডোজ কত, অর্থাৎ আমরা যখন এটা স্প্রে করব কত লিটার পানিতে কত গ্রাম মিশিয়ে স্প্রে করব। দর্শক বন্ধুরা, যেহেতু এটা মূলত লিকুইড জাতীয় একটি ছত্রাকনাশক, এটা প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট ফাইভ মিলি অর্থাৎ হাফ মিলি করে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। অবশ্যই এটা স্প্রে করবেন রোদের মধ্যে, যেহেতু পেঁয়াজ কিন্তু আমাদের হচ্ছে শীতকালীন একটা সবজি, তো সেক্ষেত্রে আমরা যখন স্প্রে করব অনেক সময় কুয়াশা থাকে, একটু কুয়াশা শুকিয়ে গেলে এবং একদম বিকেলবেলা না, যখন আবার কুয়াশা পড়তে শুরু করে, অর্থাৎ মধ্যবর্তী একটি সময়, দিনের মধ্যবর্তী একটি সময়ে অবশ্যই স্প্রে করবেন। এবং এটা স্প্রে করার সময় আমাদের পেঁয়াজের যেহেতু পাতায় লেগে থাকে কম, সেক্ষেত্রে আমরা আঠালো জাতীয় যে প্রমোটরগুলো পাওয়া যায়, ম্যাজিক ড্রপ বা বিভিন্ন ড্রপ পাওয়া যায় বা সিলিকন জাতীয় আঠালো পদার্থ যেগুলো পাওয়া যায় কীটনাশকের দোকানে, সেগুলো মিশিয়ে স্প্রে করতে পারবো। অথবা একটি করে একটা শ্যাম্পু আমরা প্রতি কন্টেনারে মিশিয়ে কিন্তু এই লুনা ফাঙ্গিসাইডের সঙ্গে মিশিয়ে আমরা স্প্রে করতে পারবো। দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ব্যবহার করতে হবে, কখন কখন ব্যবহার করতে হবে এবং এটা আসল নকল চেনার সঠিক উপায় হচ্ছে অবশ্যই কিন্তু ডিলার পয়েন্ট থেকে মেয়াদ ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।